বুকের ভেতর নরক জ্বালা জ্বলে ধিকি ধিকি, বেঁচে আছি জিন্দা মরা আর কি আছে বাকি। বুকের ভেতর নরক জ্বালা জ্বলে ধিকি ধিকি, বেঁচে আছি জিন্দা মরা আর কি আছে বাকি। ভালোবাসা বলে ভবে নাই রে দুনিয়ায়, জান বলা পাখিটা আজ জানটা কাইরা নেয়। কলিজার পাখি আমার কলিজা পুরায়। বুকের ভেতর নরক জ্বালা জলে ধিকি ধিকি, বেঁচে আছি জিন্দা মরা আর কি আছে বাকি। আমি যে তার ঘৃণার পাত্র আগে হায় রে বুঝি নাই, আমার সরল মনটা ভাঙ্গা কার বুকেতে নিল ঠাই। আমি যে তার ঘৃণার পাত্র আগে হায় রে বুঝি নাই, আমার সরল মনটা ভাঙ্গা কার বুকেতে নিল ঠাই। ভালোবাসা বলে ভবে নাই রে দুনিয়ায়, জান বলা পাখিটা আজ জানটা কাইরা নেয়। কলিজার পাখি আমার কলিজা পুড়ায়। বুকের ভেতর নরক জ্বালা জলে ধিকি ধিকি, বেঁচে আছি জিন্দা মরা আর কি আছে বাকি। এত জ্বালা সইব কেমনে ওগো জানু বলো না, আমার সরল মনটা ভাঙ্গা কল্যাণ টুর চলো না। এত জ্বালা সইব কেমনে ওগো জানু বলো না, ভালোবাসার নামে কেন করলে নিঠুর ছলো না। ভালোবাসা বলে ভবে নাই রে দুনিয়ায়, জান বলা পাখিটা আজ জানটা কাইরা নেয়। কলিজার পাখি আমার কলিজা পুরায়। বুকের ভেতর নরক জ্বালা জলে ধিকি ধিকি, বেঁচে আছি জিন্দা হামারা আর কি আছে বাকি। ভালোবাসা বলে ভবে নাই রে দুনিয়ায়, জান বলা পাখিটা আজ জানটা কাইরা নেয়। কলিজার পাখি আমার কলিজা পুরায়। বুকের ভেতর নরক জ্বালা জলে ধিকি ধিকি, বেঁচে আছি জিন্দা মরা আর কি আছে বাকি? বুকের ভেতর নরক জ্বালা জলে ধিকি ধিকি, বেঁচে আছি জিন্দা মরা আর কি আছে বাকি? বেঁচে আছি জিন্দা মরা আর কি আছে বাকি? কি ভালো লাগছে তোমাদের কাছে?
হ্যাঁ।
ভালো লাগছে?
হ্যাঁ।
তোমাদের কাছে কেমন লাগছে? ভালো লাগছে?
ভালো লাগছে। হ্যাঁ।
আরো গাইবো?
আরেকটা গাইয়েন।
এটা একটু ইয়ে করেন তো।
আরেকটা গান গাইবো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আরেকটা গান।